এক লাখ আঠারো থেকে
এক লাখ আঠারো থেকে কুড়ির মধ্যে হয়।
এগুলো তো আপনি বানাতে
আর ওটা শূন্য
সেটটা মাপো তো দাদা।
করেছে তো।
Hello friends, welcome back to my channel. তো চলুন দিনটা শুরু করা যাক। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো এই অক্ষয় তৃতীয়ার দিন তো সবাইকে আগে বলে দিই যে শুভ অক্ষয় তৃতীয়া। আমার অক্ষয় তৃতীয়ার দিন ভিডিওটা আসবে না, তার পরে আসবে, তবুও আপনাদেরকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি অক্ষয় তৃতীয়ার দিনে প্রতি বছরই কিছু না কিছু আমার সামর্থ্য অনুযায়ী কিনি, সোনা বা রূপো যাই হোক বা পিতলের। তো এখন না, আগে কিছু আগে কি হতো যে কোনো কিছু কেনার হলেই মনে হতো এটা কিনবো ওটা কিনবো, আমার জন্য এটা লাগবে। এখন না আমার জন্য আমি কবে যে ভালো করে কিছু কিনেছি মনেই পড়ে না। ভালো করে মানে হ্যাঁ একদম এমার্জেন্সি কিছু সেগুলো হয়তো নেওয়া নেওয়া হয়েছে, কিন্তু পরিকল্পনা করে এটা কিনবো ওই দিন এটা পরবো সেটা আর হচ্ছে না। তো এখন আরও সেই মানে যেটা হয়তো হাজার টাকা লাগতো সেটা হয়তো একশো টাকা কি পঞ্চাশ টাকার মধ্যে মেকআপ হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। সব কিছু বাবুর, মানে ওর জন্যে আগে মানে পার্টিকুলারলি কোনো অকেশান এলে ওর জন্যে কিছু কেনা হবে সেটা আগের থেকে প্ল্যান করা হচ্ছে। এটাই হয় সব বাবা মার ক্ষেত্রে, আমিও তাদের থেকে ব্যতিক্রম কিছু নই। তো আজকে অক্ষয় তৃতীয়ার দিনে বাবুর জন্য একটা পায়ের নুপুর কিনবো। অ্যাকচুয়ালি আমরা সব কিছু কণিকা জুয়েলার্স থেকে কিনি, কিন্তু শ্রেয়া জুয়েলার্সে আজকে যাব বাবুর জন্য এই রূপোর ওই নুপুরটা কিনতে, কারণ ওই দাদার সাথে আমার হাজব্যান্ডের খুব ভালো সম্পর্ক, দাদা একসাথে খেলা করে। তো ওই পয়লা বৈশাখের দিন দাদার দোকানে হালখাতা করে এসেছিলো আর কিছু টাকা দিয়েছিল, তো সেইটা মাইনাস করাবো। তো আগে চলুন শ্রেয়া জুয়েলার্সে যাই। এই যে কৃষ্ণা দিদি, বাবু, আমি সবাই মিলে এই যে দেখুন শ্রেয়া জুয়েলার্সে চলে এসেছে। তো শ্রেয়া জুয়েলার্সের দাদা বাবুকে কোলে নিয়েছে। তো বাবুর জন্য এই রূপোর নুপুর কিনবো, আর তারপরে আমরা যাব কণিকা জুয়েলার্সে। কণিকা জুয়েলার্সে গেলে টুকিটাকি জিনিসপত্র নেওয়ার আছে। তো চলুন বাবুর জিনিসপত্রগুলো কেনাকাটা করে নিই।
আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা সরকার
ওটা ওর পায়ে এখন হবে, এখন তো সবগুলোই হবে। এর থেকে মোটা নেই না, একটু
এখন তো হ্যাঁ একটু মোটা হবে না,
বেঁকে যাবে না পড়তে পড়তে?
না না, এগুলো তো দেখা তো হবেই, তোমার পায়ে ঢুকিয়ে সাইজ করতে হবে না।
হ্যাঁ, সাইজ করতে তো হবে।
একটু বাড়বেই, কিন্তু সবসময় তো আর পরবে
হ্যাঁ, এটা বাড়বেই।
ও ঝুম ঝুম, এইটাতে এটা পাতলা একটু বেশি।
না।
এটা না, এটা কিচ্ছু না, এই দুটো, এই দুটো।
একটু এই এই এর মধ্যে কি এই আছে আর কোনো?
এই দুটোই আছে আর নেই? আর ওই বাচ্চাদের এখন সেই কালো পুঁতির ওপরে কি ওই সেরকম ধরনেরগুলো কি ভালো হবে?
না না, ওগুলো ভালো হয় না।
ভালো হবে না না? ওর পায়ে পরিয়ে দেখবে দিদি কেমন হয় নাকি?
একটা দেখা যাক।
সৃজা দাও তো দাদাদের কাছে একটু দাও।
এই তুমি পিট কি লেগে ও তো
ওয়েট করেন তো কোনটা।
লিপস্টিক লেগে গেছে।
কিচ্ছু হবে না, হ্যাঁ তো, হ্যাঁ কিচ্ছু হবে না।
দিতে পারবে দাদারা। কত মাপ নিয়ে নিয়েছো?
ঠিক আছে, তুমি এইখানে রাখো।
ও মাকে ওই দিকে উপরে ধরো তো বাবুকে, দিদি দাদারা পরিয়ে চেপে দিক।
গেলে সে নুপুর পড়ছে নাকি রে?
ও দাঁড়া,
এটা নুপুর পড়ছে। কত লোকজন, কত
পুরো একতাল মাটি,
হ্যাঁ
লোকজন,
একতাল মাটি।
হ্যাঁ,
ওই তো চার মাস বয়স।
এই সবে বেরোলো।
হ্যাঁ, বাচ্চা না বড় করাই ভালো, বাচ্চা না বার করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
এক বছর।
ওই দেখি মায়ের দিকে তো তাকাও, কই দেখি, এই তো
বাবা, এদিকে তাকাচ্ছে ও, ওইদিকে গাড়ি ঘোড়া চলছে না, এইদিকে এইদিকে ওর পছন্দ হবে না।
লোকজন। হ্যাঁ
বাবা
এই তো তাকিয়েছে, এবার তাকিয়েছে, দেখো
তুই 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 আ
তাকিয়েছে তাকিয়েছে,
নুপুর পড়েছে তো, তো গোপাল তার নুপুর পড়েছে তো।
এখন ঝনঝন ঝনঝন করে আওয়াজ করবে।
টাইট হয়ে গেছে। আর খুলবে না তো? না লাগে না তো বাচ্চাদের?
না না, এগুলো লাগবে না, এগুলো প্লেন তো প্লেন।
আচ্ছা বাড়িতে যখন খুলবে মুখটা একটু ই করে নেবে, তাই তো?
কত
মুখটা হয়তো ফাঁকা করে নিয়ে খুলে দেন।
মুখটা ফাঁকা করে নিয়ে খুলে দেবে।
না খুলে দাও।
এখন থাকুন নাকি না?
না তো দাদারা ওয়েট করবে না,
ও
হয়ে হয়ে গেছে।
ওয়েট হয়ে গেছে।
ওয়েট হয়ে গেছে?
হ্যাঁ।
ধর বাবা, ধর, ধরিস কিন্তু না।
থাকবে পায়ে? নুপুর দাও, ওই নতুন নতুনত্ব বেশ কিছু দেখো।
হুম।
বলছি
এটা ছাব্বিশ
বলো।
পুরোনো নুপুর আছে, পুরোনো নুপুর, সেটা কি অল্টারনেট করে করা যায় বা দেখা আগে দেখি কি আছে পছন্দ হয় তারপরে।
হ্যাঁ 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 সব যাবে। হ্যাঁ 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 একদম একদম।
ওটা তো ওটা তো সামান্য চারশো কত দু পার্সেন্ট ওরকম।
ও তুমি ছেলেকে নাও, সিজার মনে হয় কষ্ট হচ্ছে।
না না থাক, কিচ্ছু হবে না।
অত পাল্টানো কি
কানের
এরকম কানের লাগবে।
রেডি নেই দিদি, রেডি করা নেই।
নেই, এটা নিয়ে নিয়ে গেছিলাম, ডিজাইন নাকি পছন্দ হয়েছে আর এমনি ছোট এরকম কানের হবে কিছু
অর্ডার স্টোনের
স্টোনও যাই হোক।
একটু দেখাচ্ছে, একটু দাঁড়াতে হবে।
আচ্ছা ঠিক আছে,
তুমি এত দুষ্টুমি করছো কেন?
দাঁড়াবে।
না দেখো।
হ্যাঁ
সরা।
বলছে এটা
হ্যাঁ ওটা বেশি ভালো লাগছে। দেখো ওয়েট করতে বলো।
এটা এটা আবার মাঝখানটা মিনা করা, তাহলে দিতে পারলেন ঠিক আছে।
হ্যাঁ
দেখি এটা ওয়েট করো, পুরোটা মিনা করা হলে এটা দেখো ডিজাইনটা পুরোটা হলে আরো বেশি ভালো লাগছে।
ওটা সেট।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ এটা সুন্দর লাগছে দিদি কিন্তু, তাই না?
ঠিক আছে, তাহলে সোমবার দিন আসছে।
সোমবার দিন আসুন, আমি কারিগরের সাথে কথা বলে আপনাকে
হ্যাঁ তাহলে ম্যাম ওটা দেখ।
এটা একটু মেপে দেখান তো।
হ্যাঁ
আয়নার করে যাবে। আয়না।
চুয়াল্লিশ।
ও এই এই এটা ঠাকুরের গ্লাসের মতো লাগছে না দাদা?
যাই ওই জন্য
হুম, বড় আছে, আমি তাও দেখাচ্ছি, সমস্যা নেই।
এটার আর এটার মাঝামাঝি নেই।
না না, এটাই ঠিক আছে,
এটা হচ্ছে, এটা বড়, একটা সাইজ বড় এটা,
মাথা নিচে হয়ে যাচ্ছে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাঝখানে কিছু নেই, বড় হবে আরো।
হ্যাঁ, মাথা নিচে হয়ে যাচ্ছে কেন?
আচ্ছা,
বাটিটা ঠিক আছে।
বাটিটা ঠিক আছে। হুম,
চমকিলা জিনিস দেখলেই
আমি দাদা ফটো পাঠিয়েছিল আমায়।
মাথাটা এটা না, মাথাটাই কর।
হুম,
ও আসো দেখো একটুখানি।
দেখছি দাদা, বের করে দিই।
মামি ও তো আঙুল চুষছে,
হুম, বের করো। যা।
আঙুল চুষছে ও, দুধ খাওয়ায়।
দেখি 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 দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও।
বাবা বাবা, সোনাটা দেখি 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 তো।
বাবা এটা কোথা থেকে আসলো?
ওর ঠাকুরের থালা হয়ে
ওর
এগুলো তো ঠাকুরের
যাবে,
মাথা থেকে, মাথা থেকে।
থালা,
ঠাকুরের লাগবে না, বাবুর খাওয়ার।
কই দেখি তো। জোরদার তো।
এর থেকে বড় থালা নেই না দাদা?
দরকার নেই কেন,
না না, দরকার নেই, এটাই ঠিক আছে।
দরকার নেই না,
অনেক অনেকটা ওয়েট চলে আসবে।
অনেকটা ওয়েট চলে আসবে বলো।
এটা ওনাদের
এগুলো তো শুধু একদিনে খাওয়া হচ্ছে।
না, ওই
ওনাদের এটা কি প্লাস্টিকের হবে?
হ্যাঁ, সে একদম স্ট্যান্ড, মানে লোকে এগুলোই নেয় বেশি।
জন্মদিনে, প্রতি জন্মদিনেই খাওয়াবো।
আমি
তুমি বললে আমি এনে দিতে পারবো, একদম যত বড় বলবে এনে দেবো,
না না থাক, এগুলো না বড় সুন্দর দেখতে, এরকম।
কিন্তু ঠাকুরের এগুলো।
বলো
বুঝতে পেরেছি।
এটা তো খুব সুন্দর মানু।
হুম,
এটা বড় ছোট
তারপর শাড়ি পরে
এটা এই সাইজটা নেবে বলছো?
ও আরো বড় চাইছে।
দুটো আলাদা করে রাখতে হবে।
না, ওটা রেখেছি আমি, রেখে দিয়েছি।
বাটিটা এই তুলনায় বড় হয়ে গেছে।
কোনটা নিবি?
বাটিটা ওর সাথে এটা বেঁকে গেছে না দাদা?
ওর সব ঠিক হয়ে যাবে, তোমাকে এনে দেবো, তুমি সাইজ দেখো শুধু।
ওই একটা ঠিক এরকমই ছিল, ওই ওই
তো বাড়িটা একটু ছোটো নাও।
না না, এটা পায়েস খাওয়াবে প্রতি বছর জন্মদিনে খাওয়াবো, বাবু তো বড় হবে তখন।
কালারফুল ওইগুলো আলাদা। হ্যাঁ, এগুলো আছে না আমার
এগুলো বলছো? এগুলো
দেখাচ্ছে
ওই চামচটা দেখি,
দেখো এখন আঙুল
সব রূপোর দাদা?
হ্যাঁ, সব।
শোনা তো
কিন্তু আমি ওখানে দাঁড়ানোর চেষ্টা করছি, পা সোজা
এটা সেটটা মাপো তো দাদা।
ঘুম পাড়িয়ে দাও।
মুখ দেখাচ্ছি,
ঘুমাবে না ঘুমাতে। বাবা আমার সোনা সোনা,
থালা থালা ঢুকবে না? না
উপর পড়েছে সোনা তো।
তা থালাটা আলাদা আলাদা করে মাপ।
নয়টা,
থালা গেলাস।
নয়টা কি উঠছে দাদা?
ওটা নয় ডিজিট, একশো চব্বিশ গ্রাম আটশো পঞ্চাশ মিলি হচ্ছে একশো চব্বিশ গ্রাম আটশো পঞ্চাশ।
নয় ডিজিট।
তোমার কি চ্যানেল আছে?
এটা হচ্ছে একশো তেইশ গ্রাম দুশো কুড়ি।
ঘেমে যাচ্ছে বলো।
না না, ঠান্ডা না, এসি চলছে না এখানটা, কিন্তু এসিটা লাগবে।
এইখানে ক্যামেরা বন্দি থাক।
দুশো আটচল্লিশ। রিংটা দেখুন
আংটি তারা একটু পরে দেখবো।
অভি, কত আছে ওটা?
এটা আছে ষোলো গ্রাম আটশো পঞ্চাশ।
হয়।
এগুলো তো আপনি বানাতে মানে অর্ডার দিলে বানানো যাবে না, এটা তো মেশিনে হয়, লটে একসাথে অনেকগুলো আসে। ধরুন এই জিনিসটার মেকিং চার্জ আপনার পড়ছে সাতশো আটশো টাকা, কিন্তু এবার যদি আপনি অর্ডার দেন, আছে অর্ডার অর্ডার দিয়ে একদম যাবেন না।
আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে ওসব করে টোরে কোনো না, ভালো লাগছে, সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে।
হুম।
হ্যাঁ, ওই দেখতেই সুন্দর ডায়মন্ডের। এক লাখ আঠারো থেকে।
এক লাখ আঠারো থেকে কুড়ির মধ্যে। এই কানের সঙ্গে এটা দিয়ে, আ বাবা, কানেরটা আবার বাদ।
না না না, শুধু ওটা।
কানেরটা তো এর সাথে ম্যাচিং, ম্যাচিং না? না ম্যাচিং ম্যাচিং।
দেখি দেখি, না ম্যাচিং ম্যাচিং দেখেই তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
কি কিউট চুচি চুচু।
হ্যাঁ, বলতে হয় না, চল।
ওই জল খেতে ফেলতে না, ব্যাগটা খালি করার জন্যে ঠিক করছে। তুমি জল খাও না, জল খাও। ভাই কি করছে এবার? ভাই দেখো শান্ত হয়ে গেছে, মশাইয়ের কোলে চলে গেছে। আমার মাম নাও। চলো ওই দেখ,
চার গ্রাম পাঁচশো।
রবীন্দ্রনাথ দেখে রমিতে রবীন্দ্রনাথের কথা মনে পড়ছে। বলছি কি, ওই পিতলের বাটি,
কিন্তু মানে এই ভরমটাই
এর থেকে সস্তা কিছু নেই? হ্যাঁ, ছোট এগুলো কত? ছোট দেখি একটু।
করেছি আমি পঁচিশ তিরিশ গ্রাম করে কম আছে,
এখানটা দাও।
কেন কত হয়েছে?
পঁচিশ তিরিশ গ্রাম করে কম আছে।
চারশো পঞ্চান্ন।
এটা থেকে সিট ভালো এটা।
তো ওইগুলো কেনাকাটার পরে চলে এসেছি পাঞ্জাবি দেখতে। অ্যাকচুয়ালি আমার ইয়েলো কালারের পাঞ্জাবি লাগবে, কারণ বাবুর জন্যে আমি ইয়েলো কালারের নিয়েছি। তো ওর সাথে ওর বাবার সাথে ম্যাচিং ম্যাচিং করানোর জন্যে ইয়েলো কালারের পাঞ্জাবি খুঁজছি। তো পাঞ্জাবিটা না খুব একটা পছন্দ হচ্ছে না। আমার এই সমস্যা, এই অনলাইনে কিনে কিনে না এখন অফলাইনে জিনিস চোখে দেখে ভালো লাগে না, মানে যে দাম তার সাথে সেই কোয়ালিটি আসে না, আবার আর যেটা পছন্দ হয় সেটার অনেক দাম। তো যাই হোক, সেটা দেখছি যে ইয়েলো কালারের, তো ওরা তিন চারটে দেখলো, তো ওর বাবারও খুব একটা বেশি ভালো পছন্দ হলো না, আমাদেরও খুব একটা বেশি ভালো পছন্দ হলো না। এটা দেখাচ্ছিলো, এটা ডিজাইন, এটা মোটামুটি, তো এটা আবার বলছে চোদ্দোশো টাকা দাম, মানে এইরকম, মানে যেটা দেখাচ্ছে সেটা আবার অনেক দাম হয়ে যাচ্ছে। আমরা এমনি আট নশো টাকার মধ্যে এরকম খুঁজছিলাম, কারণ পড়বে ওর বাবা ওর থেকে বেশি, আমি তো নিতে চাইছি, ওর বাবা আবার ওর থেকে বেশি দামি নিতে চাইছে না। তো যাই হোক, তো মোটামুটি পাঞ্জাবিটা কেনা হয়নি, কারণ পাঞ্জাবিটা খুব একটা ভালো পছন্দ হয়নি। আর ওর বাবা বললো যে আর একটু টাইম আছে, কদিন পরে দেখি অন্য দোকানে ভালো করে বা আমি কলকাতার দিকে যাব তখন দেখবো, না হলে শেষে অনলাইনে থেকেই কিনে নেবো। তো যাই হোক, চলুন এবার অন্য দোকানের দিকে যাওয়া যাক।
ওকে দেবো গো।
হ্যাঁ হ্যাঁ দাও। এ বাবা
আমি এই দুটো নিলাম। আর ওটা সুন্দর হবে কি আমার টাইট হয়েছে তো একদম ফিটিংস হয়েছে।
বাবা,
ইস, মনটাই ভরে গেল রে।
মাসি মনে হয় শুধু ফোনে ফটো দেখে, আজকে সামনে থেকে দেখলো, তাই না?
দেখি আমাকে দাও না।
সামনে থেকে দেখলাম,
এটা নিলে না?
নাও।
এই দুটো নিচ্ছি, একই টাইপের হয়ে যাচ্ছে অনেক।
মনটা ভরে গেল রে। ও
কালো নিয়েছে বেশিরভাগ।
দুটোই কালো হয়ে
দেখে
এটাও নিয়েছে।
না, ওর ঘাটটা শক্ত হয়ে গেছে, অসুবিধা নেই।
ফিটিংসটা ভালো হয়েছে।
হ্যাঁ,
আপনি একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা কত দাম বলছি?
এই কত সাড়ে আটশো না কত বলছে?
হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে গেছিল।
কমাতে হবে।
এই তোজো।
ওই দি এই তিনটে। তো এই যে বাড়ি চলে এসেছি, মা মা যায়নি, মার মা তো আমি কতবার বললাম চলো, তো মায়ের পায়ের ব্যথা, মা বলছে তোরা যা, আমি যাবো না। তো গেছি, তো কতবার ফোন করছে, একবার ওর বাবার ফোনে, একবার আমার ফোনে, কখন আসবি কখন আসবি। আসলে ছেলেকে ছেড়ে মা বেশিক্ষণ থাকতে পারে না। তো যাই হোক, আজকে না আর আপনাদের কী কী কেনাকাটা করেছি সেগুলো দেখালাম না, দেখালে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। দেখুন মা কী করছে বাবুর সাথে। তো ভিডিও এখানেই শেষ করছি, thank you.